ড্যামেজ হয়ে গেছে, ও অনেক রোদে রোদে ঘুরে।
কি বসে গেল
ওয়াও, লুক তো পুরো চেঞ্জ হয়ে গেছে।
Hello everyone, this is Salma Rimpa. আজকে সকালটা একটু অন্যরকম, কারণ আজকে সকালে ঘুম থেকে উঠেই আমি আগে ফ্রেশ হতে এসেছি, সাথে গোসলও করে গোসল করার পরে রেডি হচ্ছি।
নিয়েছি।
আর এই টপটা আজকে ফার্স্ট পরলাম, কিনেছিলাম হচ্ছে ভি মার্টে অনেক দিন আগে, ভরাই ছিল, পরা হয়নি, তো আজকে পরলাম। রেডি হতে হতে বাইরের দিকে তাকিয়ে দেখছি এত পরিমাণ রোদ, আর এই রোদের ভয়েই দেখবে আমি দিনের বেলা একেবারেই রুম থেকে বের হই না। আমি গেলে সে সন্ধ্যাবেলায় বের হয়, বেশিরভাগ টাইমে আমি সন্ধ্যাবেলায় বের হই।
তারপর
হঠাৎ করে দেখি সানিয়া এসেছে, ও এসে আমাকে জিজ্ঞাসা করছে কেমন আছো। ওকে আমি দেখে পুরো অবাক যে ও এখানে।
সব দেখা যাবে ভালো করে নেই।
ও বেসিক্যালি এসছে একটা হেয়ার কাট করতে, আর তার সাথে একটা ট্রিটমেন্টও নেবে বলছে। তো সেজন্য আমি আমার স্টাফকে বললাম যে তুমি একবার হেয়ারটাকে চেক করো। যখন হেয়ারটা চেক করছে বলছে এত পরিমাণ ড্যামেজ, আমি বুঝতে পারলাম যে ও যেহেতু সবসময় বাইক নিয়ে রোদে রোদে ঘোরে, তার জন্য ওর হেয়ারে এই অবস্থা হয়েছে।
তো
ওর হেয়ারটা চেক করে যেটা ওর জন্য বেস্ট হবে ওর হেয়ারের জন্য সেটাই ওকে করে দেওয়া হবে, সেটা ওকে সাজেস্ট করা হলো।
প্রায় 3 বছর আগে,
পুরো ড্যামেজ হয়ে গেছে, ও অনেক রোদে রোদে ঘুরে।
হ্যাঁ, প্রায় 3 বছর।
আর প্রথমে যেহেতু ও হেয়ার কাটিং করবে, বাট ও যে কি কাটিং করবে সেটা নিয়ে এত কনফিউজ।
আর
আমার হেয়ার দেখে ওর এত পছন্দ, বলছে ওই তোমার হেয়ার স্টাইলটাই পছন্দ, তোমার মতোই করবো যেন ওই রকম হয়। কিন্তু আমার হেয়ারটা হচ্ছে আমার ছোটোবেলা থেকেই এরকম, আর ওর হেয়ারটা হচ্ছে স্ট্রেট।
আর
ও চাইছিল চুলটার মধ্যে একটা বাউন্সি ভাব, যেটা আমার হেয়ারে রয়েছে। তো আরিফকে বললো, আরিফ বললো ঠিক আছে সেরকমই করে দেবো।
বাড়িতে কালার বা কিছু করা হয়েছিল?
না, আমি কালার করিনি, তো চুলের অবস্থা খারাপ আমি বুঝতেই পারছি।
একটা ড্রাই
লাঞ্চের টাইম হয়ে গেছিলো, আমার এদিকে প্রচুর খিদে পেয়েছে, জানোই তো আমার খিদের জোর কতটা। তো আমি এখানে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে ছিল বিরিয়ানি। ও যেহেতু ভ্লগ করে সেজন্য ওর ক্যামেরাম্যানও এসেছিলো, সাথে ভিডিও করছিল ওরা। ও যেহেতু কোনোদিন কালার করেনি সেজন্য একটা গ্লোবাল কালারও ট্রাই করেছে।
ঠিক আছে।
কি বসে গেল
হ্যাঁ, হয়ে গেছে।
ওয়াও, লুক তো পুরো চেঞ্জ হয়ে গেছে।
সত্যি আমি মানে ভাবতে পারছি না, আমি তো
সানিয়ার লুক তো পুরো চেঞ্জ, খুব সুন্দর হয়েছে।
পুরো চেঞ্জ হয়ে গেছে, মানে আমি নিজেকেই চিনতে পারছি না। আমার এত ভালো লেগেছে যে আমি নেক্সট টাইম মানে সব সময় যখনই হেয়ার কাট করবো।
নেক্সট টাইম আসবে আমি জানি, কারণ এখানে মানে যারাই আসে নেক্সট টাইম আবার আসে কিন্তু।
আর সব থেকে ভালো জিনিস আমার যেটা লাগলো সেটা হচ্ছে সবার ব্যবহার এত ভালো বলে বোঝানো যাবে না, প্রচুর ভালো।
Thank you, thank you so much.
তো আমি অবশ্যই আসবো, মানে আমাকে আসতেই হবে, কিছু করার নেই। এত সুন্দর লাগছে আমাকে, জাস্ট আমি নিজেকেই চিনতে পারছি না।
সত্যি তুমি যেরকম চেয়েছিলে ঠিক সেরকমই হয়েছে।
হ্যাঁ, আমি যেটা ছবিতে দেখিয়েছিলাম পুরো সেম ওটাই, তো আমার খুবই ভালো লেগেছে।
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা।
ও কিন্তু এসে সত্যি খুব হ্যাপি হয়েছে, ওর কালার হেয়ার কাট অনেক পছন্দ হয়েছে। ও বারবার শুধু আয়নায় দেখছে আর চুলে হাত দিচ্ছে, বলছে দারুণ হয়েছে।
এদিকে
আমি ওই যে তখন বিরিয়ানি খেয়েছিলাম, তারপর থেকে মাথাটা এত ধরে আছে, একটা স্প্রাইট খেলাম তাতেও কিচ্ছু হলো না, সেজন্য হেড মাসাজ করাচ্ছি।
রুমে
যাওয়ার পথেও ঢুকেছিলাম একটা মুসলিম হোটেলে, আর মুসলিম হোটেল মানে তো বুঝতেই পারছো শুধু বিফ আর বিফ। জানি যারা নন মুসলিম আছো তাদের অনেক রাগ হবে, আমাদের কাছে এটাই যে সব থেকে প্রিয় খাবার, মানে এটার টেস্ট অন্য আর কোথাও পাই না।
বাট সামনে তো
Bakrid আসছে, আমি তো একেবারে ওয়েট করে রয়েছি। আর আমি বাড়ি যাব শুক্রবার দিন। ওকে চলো, বাই।
Thanks for watching.